আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বিমান আছে? ধর্ষণের জন্য সরাসরি মৃত্যুদণ্ড দেওয়া হয় কোন দেশে? Google এর প্রথম নাম কি ছিল? কোন ফল মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে ইন্টারনেট পরিষেবা ফ্রিতে দেওয়া হয়? Denmark, Singapore, Portugal, Bharat. সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। কোন ফল মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী? কলা, আখরোট, বাদাম, খেজুর। সঠিক উত্তরটি হবে আখরোট। কোন দেশে ট্রেনে পুলিশের পরিবর্তে রোবট চাকরি করে? যুক্তরাষ্ট্র, জাপান, চীন, দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হবে জাপান। খালি পেটে চিয়া সিড খেলে কি উপকার হয়? বাড়তি ওজন কমে, কোলেস্টেরল কমে, অ্যালার্জি কমে, কৃমি কমে। সঠিক উত্তরটি হবে বাড়তি ওজন কমে। কোন দেশে হোটেলের ওয়েটারকে বকশিশ দেওয়াকে অসম্মান মনে করে? Nepal, Japan, New Zealand, Iceland. সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড। কোন জাতীয় খাবার অতিরিক্ত খেলে ডায়াবেটিস রোগ হয়? ফ্যাট, ক্যালসিয়াম, ভিটামিন, শর্করা। সঠিক উত্তরটি হবে শর্করা। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? চীন, ফ্রান্স, জাপান, আমেরিকা। সঠিক উত্তরটি হবে আমেরিকা।
কিসের অভাবে মুখে দুর্গন্ধ হয়? জল, ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন। সঠিক উত্তরটি হবে জলের অভাবে। ধর্ষণের জন্য সরাসরি মৃত্যুদণ্ড দেওয়া হয় কোন দেশে? ভারত, চীন, মালয়েশিয়া, পাকিস্তান। সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। কোন প্রাণী কখনো জল খায় না? স্কুইড, উট, জোয়া, কোয়ালা। সঠিক উত্তরটি হবে কোয়ালা। গুগলের প্রথম নাম কি ছিল? Google ইস্ক, সাইবারনেট, ওয়েব সার্চ, ব্যাকবার। সঠিক উত্তরটি হবে ব্যাকবার। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন প্রাণীর জিহ্বা বড়? মহিষ, বাঘ, কুমির, জিরাফ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বিমান আছে? রাশিয়া, জাপান, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? বিড়াল, ঘোড়া, হাতি, উট। সঠিক উত্তরটি হবে বিড়াল। কোন পাখি মানুষের মতো কথা বলতে পারে? ময়ূর, টিয়া, তোতা, শালিক। সঠিক উত্তরটি হবে টিয়া ও তোতা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।